আজ আপনাদের দেখাতে চলেছি মেদিনীপুর শহরের ঐতিহ্যবাহী প্রভু Jagannath দেবের বামন অবতার এবং ইস্কন আয়োজিত বিদ্যাসাগর হলে প্রভু Jagannath দেবের পদ্ম অবতার। সো চলুন ভিডিওটা শুরু করা যাক। আজ চলে গিয়েছিলাম মেদিনীপুর শহরের ঐতিহ্যবাহী প্রাচীনতম মন্দির জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে। জগন্নাথ মন্দিরে পৌঁছে দেখলাম প্রভু Jagannath দেব মন্দিরে নেই, কারণ এখন রয়েছেন মাসির বাড়িতে। আর সেই জন্যই মন্দিরটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। তাই কিছুক্ষণ অপেক্ষা না করেই পৌঁছে গেলাম মাসির বাড়িতে প্রভু Jagannath দেবের দর্শন করার উদ্দেশ্যে। এখন সেই মাসির বাড়িতে পৌঁছানোর পর দেখলাম এখানে প্রচণ্ডই ভিড় এবং মাসির বাড়িটি খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, কারণ আজ ছিল প্রভু Jagannath দেবের বামন অবতার। প্রতিদিনই প্রভু Jagannath দেবের মাতা সুভদ্রা এবং দাদা বলরামের বিভিন্ন সাজ হয় এই মন্দিরে। আর সেই সাজকে দেখার জন্য প্রচুর ভক্তের আগমন ঘটে এই মন্দিরে। সাত দিন সাতটা বেশে আবৃত হন প্রভু Jagannath দেব, মাতা সুভদ্রা এবং বলরাম। এই জন্যই আমরাও পৌঁছেছিলাম Jagannath দেবের বিভিন্ন রূপ দেখতে। আর এখানে রয়েছে শ্রীকৃষ্ণের ছোটবেলার বিভিন্ন ধরনের কাহিনী, যা তুলে ধরা হচ্ছে এই মূর্তিগুলির মাধ্যমে। এই মূর্তিগুলি যখন Jagannath দেবের রথযাত্রা বের হয় তখন এই মূর্তিগুলো বেরোয় সেই রথযাত্রায়। আর রথযাত্রাকে কেন্দ্র করে এই মূর্তিগুলো সাজানো হয়ে ওঠে। এছাড়াও পাশে ছিল একটি সুন্দর ফোয়ারা। তাই যারা রয়েছে অবশ্যই একবার মন্দিরে যেয়ে এই সমস্ত কিছু দেখে আসতে পারো। আর এই রথযাত্রাকে কেন্দ্র করে গড়ে উঠেছিল রথযাত্রার মেলা। আমরা ছোট থেকেই শুনে আসছি রথযাত্রার মেলা বিশাল হয়। আর সেই রথযাত্রা মেলা মেদিনীপুর শহরে একটি বিখ্যাত মেলা। কি নেই এই মেলায়, সমস্ত কিছুই রয়েছে আপনার মন পছন্দ করার জন্য। তাই যারা মেদিনীপুর শহরের রথযাত্রার মেলা দেখার জন্য আসতে চাইছো অবশ্যই সময় নিয়ে চলে এসো, কারণ আর কয়েকদিনের মধ্যেই এই মেলা উঠে যেতে চলেছে। তবে প্রভু Jagannath দেব যতদিন মাসির বাড়িতে থাকছেন ততদিন এই মেলা চলবে। তাই সময় নিয়ে অবশ্যই তোমরা পৌঁছে যেও এই মেলা প্রাঙ্গণে। তবে একটু সময় নিয়ে যেও, কারণ মেলাটা অনেকটাই বড় এবং ভিড়ও হচ্ছে প্রচুর পরিমাণে। তাই তোমাদের কাছে একটাই কথা বারবার, সাবধানে যেও এবং সময়টা হাতে নিয়ে যেও। মেদিনীপুর শহরের মেলা মানে নাগরদোলনা থাকবে না, টয় ট্রেন থাকবে না, এটা তো ভাবাই যায় না। তাই বড় থেকে বাচ্চা সকলকে আনন্দ দেওয়ার জন্য বিভিন্ন ধরনের খেলনার আয়োজন রেখেছে এই মেলা। তাই সকলে আসুন এবং মেলাটিকে উপভোগ করুন। এরপরই আমরা বেরিয়ে যাব আবার আরেকটি মন্দিরের উদ্দেশ্যে। মেদিনীপুর শহরে আরেকটি জগন্নাথ মন্দির বা ইস্কন আয়োজিত রথযাত্রার আয়োজন করা হয়েছে। সেই রথযাত্রা দেখার জন্য আমরা এখন বেরিয়ে পড়ব এই মেলা থেকে। তো চলো বন্ধুরা, আমরা আস্তে আস্তে ইস্কন আয়োজিত মেলার উদ্দেশ্যে রওনা দেব। তো আমরা এখন ইস্কন আয়োজিত বিদ্যাসাগর হলে এই মেলা দেখার জন্য চলে এসেছি এবং এখানেও অনুষ্ঠিত হয় প্রভুর আরেক বেশ। তো চলো এগিয়ে যাই বিদ্যাসাগর হলের দিকে। এই রথযাত্রা উপলক্ষে বিদ্যাসাগর হলকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। তো চলো এই রথযাত্রা দেখার জন্য পৌঁছে যাই প্রভু Jagannath দেবের কাছে। এখানেও প্রচুর পরিমাণে ভিড় হয়েছে, কারণ এই একটু আগেই কমপ্লিট হয়েছে সন্ধ্যা আরতি। আর এখানেই ছিল প্রভু Jagannath দেবের পদ্ম অবতার। পদ্ম অবতার সম্পর্কে আমাদের সেভাবে কিছুই জানা নেই, কিন্তু এখানে খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল এই Jagannath দেব, মাতা সুভদ্রা এবং বলরাম দেবকেও। আর এই Jagannath দেবের রথযাত্রা উপলক্ষে ইস্কন দ্বারা আয়োজিত করা হয়েছিল একটি ছোট্টখাটো মেলারও, আর যেখানে সমস্ত স্টলগুলোই তৈরি হয়েছিল বিভিন্ন ধরনের নিজেদের হাতে তৈরি করা জিনিসপত্র দিয়ে। বিভিন্ন হস্তশিল্পের মেলার মতনই এখানেও আয়োজন করা হয়েছিল সেই সমস্ত মেলার কাজ। তোমরা অবশ্যই এই মেলাটিও ঘুরে আসতে পারো। এখানে হস্তশিল্পের সমস্ত কিছু তোমরা কেনাকাটা করতে পারবে এবং খুব কম রেটেই রয়েছে এই দোকানগুলো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে আবার তোমাদের সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এবং বলে দিই, এই ইস্কন আয়োজিত রথটিও রাখা রয়েছে পাশেই, তোমরা দেখে নিতে পারো। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই।